স্বাগত। আপনারা ক্যাপশন দেখেই বুঝতে পেরেছেন যে আজ রাজধানীতে অবশেষে বৃষ্টির দেখা পেয়েছে এবং বৃষ্টিটি হয়েছে মূলত এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। ঘূর্ণিঝড় রেমাল কিন্তু ইতোমধ্যে উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু প্রবেশ করা শুরু করে দিয়েছে এবং আবহাওয়াবিদ কিছুক্ষণ আগেই কিন্তু ব্রিফ করে জানিয়েছেন এবং সংবাদ সম্মেলনে তিনি কিন্তু জানিয়েছেন। এবং রয়েছে আবহাওয়া অফিস প্রাঙ্গণে এবং আবহাওয়া অফিস প্রাঙ্গণেই দেখছেন যে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির মুহূর্তেই কিন্তু আপনাদেরকে লাইভে যুক্ত করেছি আজকে চিত্র পেজের মাধ্যমে। আজকে চিত্র পেজের মাধ্যমে সব সময় আপডেট দিয়ে থাকে এবং আবহাওয়া অফিস থেকে সব আপডেট সর্বশেষ পরিস্থিতি কিন্তু আপনারা জানতে পারবেন। এবং এই রাজধানীতে এই রেমাল দুদিন ধরে কিন্তু রেমাল আসছে রেমাল আসছে কিন্তু সেই রেমাল কিন্তু রাজধানীতে বাসীরা কিন্তু তেমন একটা টের পায়নি। অর্থাৎ রাজধানীতে কিন্তু পুরোপুরিভাবে চল্লিশ ডিগ্রি, গত দুই দিন আগ পর্যন্ত চল্লিশ ডিগ্রি রৌদ্রের তাপমাত্রা নিয়ে কিন্তু রাজধানী ছিল এবং অতিষ্ঠ ছিল গরমে, তীব্র গরম ছিল এবং গতকালও আটত্রিশ ডিগ্রির মতোই তাপমাত্রা ছিল। এবং আজ অবশেষে এই বেলা চারটার দিকে অর্থাৎ এই গুড়ি গুড়ি বৃষ্টি নামা শুরু করছে। যখন আবহাওয়াবিদ যখন এই সংবাদ সম্মেলন করছেন তখন কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে যুক্ত করেছি এবং সেই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আবহাওয়া অফিস প্রাঙ্গণ থেকে জানাচ্ছিলাম আজকে চিত্র পেজের মাধ্যমে। দর্শক, জানিয়ে রাখতে চাই দেশের বিভিন্ন প্রান্তে অর্থাৎ উপকূলীয় অঞ্চলগুলোতে কিন্তু ইতোমধ্যে দশ নম্বর সিগন্যাল দেওয়া হয়েছে, সতর্ক সংকেত দেওয়া হয়েছে এমনটা কিন্তু বলছে। এবং অন্যদিকে কিন্তু নৌযান চলাচল, ট্রলার, মাছ ধরার ট্রলার সহ নৌকা, যা নৌযানের সব কিছু কিন্তু উপকূলের কাছাকাছি এবং সতর্ক নিরাপদ আশ্রয় কেন্দ্রে থাকার জন্য বলছে। অন্যদিকে কিন্তু রেমালটি কার মতো হতে পারে, রেমাল এই মুহূর্তে যেমনটা প্রশ্ন করা হয়েছিল যে রেমাল কোনো পূর্বের কোনো ঘূর্ণিঝড়ের মতো কোনো ঘূর্ণিঝড়ের মতো কিন্তু রূপ নেবে কিনা, সেটি যদি বলা হয় যে আইলার মতোই কিন্তু অনেকটা রূপ নিতে পারে, সেরকমটা কিন্তু জানিয়েছে আবহাওয়াবিদ। তবে পুরোপুরিভাবে যে একেবারেই যে আইলার মতোই হবে সেরকমটা না, তবে যার যার ঘূর্ণিঝড়ের পরিবর্তনটি তার তার মতো করে হবে, তবে আইলার মতো অনেকটা ভাবা যেতে পারে। দর্শক, যে যেখান থেকে দেখছেন আজকে চিত্র পেজটিকে লাইক, ফলো দিয়ে এবং শেয়ার দিয়ে রাখুন। জানাচ্ছিলাম আবহাওয়া অফিস থেকে গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি এবং এই মুহূর্তে কিন্তু রাজধানীতে বেশ কিছুক্ষণ আগ পর্যন্ত কিন্তু জল একদম পুরোপুরিভাবে রৌদ্র ছিল এবং এই কিছুক্ষণ আগে কিন্তু আমরা এই এক ঘন্টা আগে কিন্তু আমরা এখানে লাইভ করেছি এবং তখন কিন্তু রোদ ছিল এবং তারপরে কিন্তু সংবাদ সম্মেলন করেছে আবহাওয়া অফিস থেকে এবং সেখানে কিন্তু আপনাদেরকে ব্রিফিং দিয়ে আমরা শুনিয়েছিলাম লাইভের মাধ্যমে। এবং তারপরে কিন্তু আমরা বের হয়ে দেখছি যে বৃষ্টি শুরু হচ্ছে, অর্থাৎ আবহাওয়া অফিস প্রাঙ্গণে কিন্তু বৃষ্টি এবং কিছুটা পানি শুরু হয়েছে। কিছুক্ষণ পরে কিন্তু জোরালোভাবে কিন্তু সন্ধ্যার মধ্যে কিন্তু বৃষ্টি আসা শুরু করবে সেরকমটা কিন্তু জানিয়েছে আবহাওয়াবিদ। এবং আপনাদেরকে যদি একটু ক্লিয়ার করে বলি তাহলে সেটি হচ্ছে যে Remal আইলার মতোই কিন্তু রূপ ধারণ করতে পারে। এবং আমরা জেনেছি যে কিছু কিছু জায়গায় উপকূলীয় যেমন সাতক্ষীরায় বেশ বেড়িবাঁধ ভেঙেছে এবং জলোচ্ছ্বাস কিন্তু সেসব এলাকায় শুরু হয়ে গিয়েছে এবং উপকূলীয় যেই চরগুলো রয়েছে সেখানে কিন্তু তিন থেকে পাঁচ ফুট এবং সাত ফুট পর্যন্ত জলোচ্ছ্বাস হতে পারে এমনটা কিন্তু জানিয়েছে। এবং ইতোমধ্যে কিন্তু আমরা সেটি কিন্তু বিভিন্ন উপজেলা জেলা প্রতিনিধিদের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি এবং সেখানে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় কিন্তু বেড়িবাঁধ ভেঙেছে এবং পানি কিন্তু প্রবেশ করছে। অর্থাৎ এই রেমাল কিন্তু ইতোমধ্যে কিন্তু এখনো পুরোপুরিভাবে আঘাত না হানা না আনলেও কিন্তু ইতোমধ্যে কিন্তু শুরু হয়ে গিয়েছে সেগুলোর তাণ্ডব বিভিন্ন উপকূলীয় অঞ্চলগুলোতে এবং সেটি কিন্তু আমরা জেনেছি। এবং এই মুহূর্তে কিন্তু রাজধানীতে যেরকমটা প্রভাব পড়তে পারে সেটি হচ্ছে যে রাজধানীতে সর্বোচ্চ একটু ভারী বৃষ্টি হতে পারে সেরকমটা কিন্তু জানিয়েছে। সন্ধ্যার দিকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনারা জেনে থাকবেন যে আবহাওয়া অফিস থেকে জানিয়েছে দশ নম্বর সতর্ক সংকেত দেওয়া হয়েছে, তবে এখন পর্যন্ত কিন্তু সতর্ক সংকেত বাড়ানো হয়নি। তবে সন্ধ্যা ছয়টা থেকে আটটার মধ্যে একটা ব্রিফিং করার কথা রয়েছে। পরিবেশ পরিস্থিতি বুঝে টাইম ঠিক করে কিন্তু আটটার দিকে একটা ব্রিফিং করবে এবং তখন কিন্তু জানাবে। অর্থাৎ আজ রাত নয়টার দিকে কিন্তু পুরোপুরিভাবে এই রেমালের যেই প্রভাব তাণ্ডব সেটি কিন্তু উপকূলীয় অঞ্চলগুলোতে সেগুলোতে কিন্তু দেখিয়ে দেখাবে, সেটি কিন্তু বলছে আবহাওয়া অফিস। এবং রাত বারোটার পরে কিন্তু পুরোপুরিভাবে তাণ্ডব চালাবে, পুরোপুরিভাবে কিন্তু তাণ্ডব চালাবে সেটি কিন্তু বলছে। আপনারা জেনে থাকবেন যে আপনারা জেনে থাকবেন যে আবহাওয়া অফিস থেকে বলছে যে ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় জেলা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি এবং বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং তাদের পরবর্তী দ্বীপগুলোতে কিন্তু জলোচ্ছ্বাস তিন থেকে পাঁচ ফুট এবং তারও অধিক হতে পারে সেটি কিন্তু জানিয়েছে। এছাড়া ঢাকায় সহ রাজশাহীতে, ময়মনসিংহে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগে ধমকা অথবা জড়ো হওয়ার যে সেটি কিন্তু বলছে। এবং এই মুহূর্তে কিন্তু আবহাওয়াবিদ জানিয়েছেন যে একশো বিশ থেকে একশো থেকে একশো বিশ কিলোমিটার বেগে কিন্তু এই দমকা হাওয়া যেতে পারে সেটি কিন্তু বলছে। এবং দর্শক, ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড়ের যে রেমালের প্রভাব কিন্তু ইতিমধ্যে কলকাতা কলকাতায় চারশোটি ফ্লাইট কিন্তু বাতিল করা হয়েছে। ঘূর্ণিঝড় প্রভাবে কিন্তু রেমালের কারণে কলকাতা বিমানবন্দরে একুশ ঘন্টা বিমান ওঠানামা কিন্তু বন্ধ করে রেখেছে এবং সিদ্ধান্ত পরবর্তী সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত কিন্তু বহাল থাকবে। এতে কিন্তু বাতিল হয়েছে চারশো ফ্লাইট এবং এর মধ্যে কিন্তু আন্তর্জাতিক ফ্লাইটও রয়েছে। খবরটি কিন্তু আমরা জেনেছি যে ইন্ডিয়ান যেই সংবাদ মাধ্যমগুলো রয়েছে সেখান থেকে কিন্তু আমরা জেনেছি। এবং দর্শক, আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখতে চাই, লঞ্চ চলাচল তো একেবারে কিন্তু বন্ধ করে দিয়েছে এবং বরিশালের যেই লঞ্চগুলো রয়েছে সেটি কিন্তু পুরোপুরিভাবে বন্ধ রয়েছে। চাঁদপুরের যেই লঞ্চগুলো রয়েছে সব নৌযান রোড চলাচল কিন্তু বন্ধ রয়েছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে চাঁদপুর, ঢাকা সহ বিভিন্ন রুটে সব ধরনের নৌযান চলাচল বন্ধ রয়েছে। দিবাগত রাত বারোটার পর থেকেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে এই লঞ্চ চলাচল বন্ধ করে দেয়। অর্থাৎ গত রাত রাত বারোটার পরে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সকালে চাঁদপুরের বিআইডব্লিউটিএ এর পরিচালক কিন্তু নাহিদ হোসেন জানিয়ে নাহিদ হোসেন জানিয়েছেন ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বেড়েছে, নদীতে পানি বেড়েছে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কিন্তু চাঁদপুর, ঢাকা সহ নৌরোডের যান চলাচল কিন্তু একেবারেই কিন্তু স্থগিত থাকবে, সেটি কিন্তু স্থগিত থাকবে সেটি কিন্তু জানিয়েছে। দর্শক, রেমালের প্রভাবে কিন্তু রূপ নিয়েছে কিন্তু বঙ্গোপসাগরের যেই রূপ নিয়েছে এবং সাতক্ষীরায় যদি বলা হয় যে সাতক্ষীরায় বেশ কিছু বেড়িবাঁধ ভেঙেছে এবং পানি কিন্তু প্রবেশ করছে সেটি কিন্তু জানিয়েছে এবং রেমালের প্রভাবে কিন্তু দেশের উপকূলীয় দিকে ধেয়ে আসছে এমনটা কিন্তু জানিয়েছে। ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অগ্রভাগভাবে কিন্তু পটুয়াখালী নিম্নাঞ্চলে প্লাবিত হয়েছে। যেমন যেমনটা বলছিলাম যে পটুয়াখালী সহ বিভিন্ন চর অঞ্চলগুলোতে কিন্তু ইতোমধ্যে যে নদীগুলো রয়েছে পানি কিন্তু সেখান থেকে বেড়ে কিন্তু প্লাবিত হচ্ছে যে চরগুলোতে, সেগুলো কিন্তু জানিয়েছে। এবং আজ কিন্তু রবিবার বিকালে সচিবালয় কিন্তু রেমালের সর্বশেষ পরিস্থিতি নিয়ে কিন্তু সাংবাদিকদের কিন্তু তথ্য জানিয়েছেন ব্যবস্থাপনা দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী হাবিবুর রহমান কিন্তু তিনি জানিয়েছেন। তিনি কিন্তু বলেছেন যে তাদের আরেকটি ব্রিফিংয়ে বলেছেন যে তাদের যে স্বেচ্ছাসেবী রয়েছে আশি হাজার স্বেচ্ছাসেবী রয়েছে, সেই স্বেচ্ছাসেবী কিন্তু কাজ করছে ইতোমধ্যে এবং যে শুকনো খাবার প্রয়োজন রয়েছে সেই শুকনো খাবার দাবার নিয়ে কিন্তু তারা কাজ করছে এবং এরপরে কিন্তু আশ্রয় কেন্দ্রে কিন্তু মানুষ যাওয়ার জন্য কিন্তু বলছে এবং আশ্রয় কেন্দ্রে গিয়েছেন অনেকে এবং বাকিদের আশ্রয় কেন্দ্রে নেওয়ার জন্য কিন্তু আহ্বান জানিয়েছেন। অন্যদিকে কিন্তু তাদের স্বেচ্ছাসেবী অর্থাৎ স্বেচ্ছাসেবী আশি হাজার স্বেচ্ছাসেবী কিন্তু কাজ করছে সারা বাংলাদেশে এবং ঘূর্ণিঝড়ের রেমালে আরও অগ্রসর ও ঘনীভূত হয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। প্রবল ঘূর্ণিঝড়ের প্রভাব ও ধমকা হাওয়া বৃষ্টি শুরু হয়েছে ইতিমধ্যে উপকূলীয় এলাকায় এবং রাজধানীতে কিন্তু সেই বৃষ্টির আমরা দেখতে পাচ্ছি। এবং পায়রা মংলা সমুদ্র বন্দরকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং উপকূলীয় খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা সেখানেও দ্বীপ চর অঞ্চলগুলোতে মহা বিপদ সংকেত দশ নম্বরে কিন্তু দেখিয়ে যেতে বলা বলা হয়েছে, অর্থাৎ দশ নম্বরের আওতায় কিন্তু থাকতে বলা হয়েছে। এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু অতি ভারী বর্ষণের কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রামে পাহাড়ি যেই অঞ্চলগুলো রয়েছে দর্শক, যেই পাহাড়ি অঞ্চলগুলো সেটি কিন্তু ধসে পড়ার সম্ভাবনা, ভূমিধস হতে পারে এবং সেটি কিন্তু জানিয়েছে। এবং আমরা কিছুক্ষণ আগে কিন্তু এই আবহাওয়াবিদ কিছুক্ষণ আগে কিন্তু সংবাদ সম্মেলনে অর্থাৎ নিয়মিত ব্রিফিংয়ে কিন্তু জানিয়েছেন যে তথ্যগুলো, সেগুলো কিন্তু আমরা দেখছি যে সচিবালয়ের মন্ত্রণালয় থেকে কিন্তু দুর্যোগ ত্রাণ প্রতিমন্ত্রী কিন্তু সে তিনি সেই ব্যাপারগুলো কিন্তু জানিয়েছেন এবং সেটি কিন্তু আমরা দেখেছি। এবং দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা লাইভটি করছি যখন তখন কিন্তু বৃষ্টি হচ্ছে এবং রাজধানীতে কিন্তু বেশ কয়েকদিন পরে কিন্তু এই বৃষ্টি শুরু হয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই রেমালের প্রভাবেই কিন্তু এই বৃষ্টিটি হচ্ছে সেটি কিন্তু জানিয়েছে এবং আমরা সেটি দেখতে পাচ্ছি। তবে রাজধানীতে সন্ধ্যায় রাজধানীতে সন্ধ্যায় কিন্তু মোটামুটি মোটামুটি ভারী বর্ষণ হতে পারে এমনটাও কিন্তু বলা হয়েছে, মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে সেটি কিন্তু বলা হয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টিটি কিন্তু আবহাওয়া অফিস থেকে কিন্তু আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আপনারা জানাতে পারেন আপনাদের যে এলাকার পরিস্থিতি নিয়ে এবং এলাকার পরিস্থিতি নিয়ে জানিয়ে জানিয়ে দিতে পারেন এবং লিখতে পারেন আপনার এলাকার পরিস্থিতি সম্পর্কে। দর্শক, এবং আপনার আশেপাশের লোকদেরকে দেখার জন্য শেয়ার দিয়ে রাখুন এবং কমেন্টস করতে পারেন, মূল্যবান মতামত জানাতে পারেন। আপনারা আজকে চিত্র পেজের মাধ্যমে সব লাইভ আপডেট নিউজ পেতে কিন্তু আপনারা ফলো দিয়ে রাখুন এবং নিয়মিত আপডেট আমরা দিয়ে যাব। এবং আমরা রয়েছি আবহাওয়া অফিস প্রাঙ্গণে, অর্থাৎ আবহাওয়া অফিসের যে নিয়মিত ব্রিফ হচ্ছে সেই ব্রিফ কিন্তু আমরা আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করি এবং সেই ব্রিফ শুনে কিন্তু আমরা চেষ্টা করি যে আপনাদেরকে পুরোপুরিভাবে বিস্তারিত বুঝিয়ে বলার জন্য কিন্তু চেষ্টা করছি আজকে চিত্র পেজের মাধ্যমে। এবং আজকে চিত্র পেজকে লাইক, ফলো এবং কমেন্টস করে কিন্তু আপনারা মূল্যবান মতামত জানাতে পারেন। আপনাদের মূল্যবান মতামত কিন্তু জানাতে পারেন। আপনারা কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, কোন উপজেলা থেকে দেখছেন সেটি কিন্তু জানাতে পারেন। আপনাদের এলাকার পরিস্থিতি পরিবেশটি নিয়ে কিন্তু আপনারা জানাতে জানাতে পারেন। কে কোথা থেকে দেখছেন, আপনাদের সর্বশেষ কি অবস্থা, পরিবেশ পরিস্থিতি সেটি নিয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। দর্শক, আমাদের এখানে এই মুহূর্তে রাজধানীতে বৃষ্টি হচ্ছে সেটি কিন্তু আবহাওয়া অফিস প্রাঙ্গণে, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শেয়ার দিয়ে রাখুন এবং ফলো দিয়ে রাখুন। আবারও নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। ততক্ষণে শেয়ার দিন এবং ফলো দিন, ফলো দিয়ে আপনারা নতুন আপডেট পেতে পারেন। এই ছিল আবহাওয়া অফিস থেকে সর্বশেষ তথ্য।